আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন রহমত স্বরূপ। আল্লাহ তাআলা তিনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আমি আল্লাহ রহমত স্বরূপ দুনিয়ার বুকে পাঠিয়ে দিলাম। কেমন আমার নবী রহমত! যেই নবীর রহমতের কারণে নবী যখন রাস্তা দিয়া চলতেন, মেঘমালা এসে নবীকে ছায়া দিতেন রে বাবা। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন রাস্তা দিয়া চলতেন, গাছ এসে নবীকে ছায়া দিত। মায়ার নবী যখন রাস্তা দিয়া চলতেন, বনের পশু পাখি এসে নবীকে সালাম জানাইতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলিয়া সালাম জানাইতো। বাঘ এসে নবীকে সালাম জানাইতো, বনের হিংস্র হিংস্র প্রাণী এসে নবীকে সালাম জানাইতো। একটাই কারণ, আমাদের নবী হলেন রহমাতুল্লিল আলামিন। এরে নবীর আশেক উম্মতের দল, আমার নবী কেমন রহমত! আল্লাহর নবী কেন রহমত? আল্লাহর নবী কেমন রহমত! ও মুমিন, তাহলে যদি তুমি শুনতে চাও তাহলে একটু মনোযোগ সহকারে শুনবা। আল্লাহর নবীর পিতার নাম ছিল আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, তার চেহারা ছিল অনেক সুন্দর। কেমন সুন্দর বলে, আব্দুল্লাহ যখন মক্কায় যখন চলাফেরা করত, মক্কার সুন্দরী নারীরা আব্দুল্লাহর দিকে তাকায়া থাকতো। ওই সুন্দরী নারীদের মধ্যে একজনার নাম হলো মারিয়াম। মারিয়াম নামের এই মেয়েটা আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহর দিকে তাকায়া থাকতো, দুইটা চক্ষু আব্দুল্লাহর থেকে সরাইতো না। একদিনের ঘটনা, আব্দুল্লাহ রাস্তা দিয়া যাইতেছেন, মারিয়াম আর আব্দুল্লাহর দিকে তাকাইল না। কি ব্যাপার? আব্দুল্লাহ এইবার মারিয়ামের কাছে গেল, গিয়া বলল, কি ব্যাপার মারিয়াম, তুমি তো আমার দিকে সর্বদা তাকিয়ে থাকো, আজকে তুমি কেন আমার দিকে তাকাইলা না? কারণটা কি? কি হয়েছে বলো, তোমাকে আজকে বলতেই হবে, কেন আমার দিকে তুমি তাকাইলা না? মারিয়াম বলে, আব্দুল্লাহ, আমি তোমার চেহারার জন্য তাকাই না, তোমার চেহারা সুন্দরের জন্য আমি মারিয়াম তাকাই না রে আব্দুল্লাহ। তোমার চেহারায় কেন তাকাই তুমি কি জানো রে আব্দুল্লাহ? তোমার চেহারা থেকে নূরে মুহাম্মদ দেখা যায়, তোমার চেহারা থেকে নূরে মুহাম্মদ দেখা যায়। এজন্য আমি মারিয়াম তোমার চেহারার দিকে তাকিয়ে থাকি, তোমার চেহারা সুন্দরের জন্য আমি মারিয়াম তাকাই না। এরে নবীর আশিক উম্মতের দল, নবীজি এইবার, নবীজির পিতা এবার বললেন, কেন তুমি আজকে তাকাইলা না? বলে, আজকে তোমার চেহারার মধ্যে থেকে নূরে মুহাম্মদ দেখা যাইতেছে না, মনে হয় তুমি বিবাহ করে ফেলেছো। আব্দুল্লাহ বলে, হ্যাঁ আমি বিবাহ করেছি, আমেনাকে বিবাহ করেছি। মারিয়াম বলে, ওগো আব্দুল্লাহ, তাহলে তোমার ওই নূরে মুহাম্মদ এখন আমেনার গর্ভে চলে গেছে। আব্দুল্লাহ বলে, মারিয়াম তুমি কেমনে জানো, তুমি কেমনে জানো যে আমি মুহাম্মাদের পিতা হব? তুমি কেমনে জানো আমার চেহারার মধ্যে থেকে নূরে মুহাম্মদ দেখা যাচ্ছে, তুমি কেমনে বুঝতে পারো? বলে, ও গো আব্দুল্লাহ, আমি মারিয়াম, আমার পিতা একজন, আমার পিতা একজন তাওরাতের বড় একজন আলেম, তাওরাতের বড় একজন পণ্ডিত, তাওরাতের বড় একজন আলেম। আমার বাবা যখন তাওরাত কিতাব পড়তো তখন আমি মুহাম্মাদের কথা আমি শুনতে পাইতাম। এজন্য তোমার চেহারার মধ্যে থেকে আমি মুহাম্মাদের সেই নূরে মুহাম্মাদের চেহারা আমি দেখতে পাই। এজন্য আমার মনে বড় আশা, আমার মনে বড় আশা ছিল তোমাকে আমি বিবাহ করিয়া ওই নূরে মুহাম্মদ আমার গর্ভে ধারণ করব। কিন্তু আর তো তোমাকে বিবাহ করে আমার কোনো লাভ নাই, কারণ ওই নূরে মুহাম্মদ এখন আমিনার গর্ভে চলে গেছে। ওরে নবীর আশেক উম্মতের দল, আমার নবীর জন্মের আগে থেকেই আমার আল্লাহ আমার নবীকে রহমত বানায় পাঠায় দিয়েছেন। কেমন রহমত আমার নবী! আল্লাহর নবী জন্ম নেওয়ার আগেই তার বাবা হারাইছেন, আল্লাহর নবী এতিম ছিলেন। যখন 6 বছর বয়স হয়ে গেল, নবীজির মাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমেনা। এইবার আল্লাহর নবীকে দুধ পান করাইছেন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হালিমা বলে, যখন আমি মুহাম্মাদকে দুধ পান করানোর জন্য যখন নিয়ে আসলাম, আমার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না, শুকায় গিয়েছিল। যখন শিশু মুহাম্মাদকে আমি কোলে উঠায় নিলাম, আল্লাহ তাআলার কি কুদরত, আমার স্তনের দুধগুলি ভরপুর হয়ে গেল। আমার বাড়িতে দুর্বল ছাগল ছিল, আল্লাহর নবীর রহমত হওয়ার কারণে, আল্লাহর নবীর বরকতে আমার বাড়ির ছাগলগুলিও তরুতাজা হয়ে গেল। আমার নবীর বরকতে হালিমা বলে, আমার যে উটনিগুলি ছিল সেই উটনিগুলিও জীর্ণ শীর্ণ ছিল, ওই উটনিগুলিও তরুতাজা হয়ে গেল আমার নবীর রহমত আর বরকতের একমাত্র কারণ। এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবী এতটাই রহমত। হালিমা বলেন, যখন মুহাম্মাদকে আমার বাড়ির মধ্যে আমি নিয়ে আসলাম, এতটা বরকত আল্লাহ তাআলা আমার বাড়ির মধ্যে দিয়া দিল। আশেপাশে যত বাড়ি ছিল সকলেই বলতো, হালিমার বাড়ি তো এতটা চাকচিক্য ছিল না, এতটা অভাব মুক্ত তো ছিল না, শুধুমাত্র মুহাম্মদ তার বাড়িতে যাওয়ার কারণেই তার বাড়িটা এত আলোকিত হয়েছে এবং এত অভাব মুক্ত হয়ে গেছে। সব থেকে অভাব মুক্ত হয়ে গেলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুধুমাত্র আমার নবীকে মহব্বত করার কারণে, দুধ পান করানোর কারণে হালিমার বাড়ির মধ্যে আল্লাহ বরকত দ্বারা ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র নবীজি রহমত হওয়ার কারণে। কতটা রহমত আল্লাহ তাআলার কাছে, নবী যেটাই বলতেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেটা করে দিতেন। একবার আবু জেহেল আল্লাহর নবীর কাছে যে বলে, ও মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, ওই যে চাঁদ দেখা যাইতেছে, এই চাঁদটা তুমি দুই খণ্ড করে দেখাও। আল্লাহর নবী এইবার বললেন, চাচা যান, যদি আমি চাঁদ যদি দ্বিখণ্ড যদি আমি করে দিতে পারি, তাহলে আপনি কি মুসলমান হবেন? বলে, হ্যাঁ আমি মুসলমান হব। আবু জেহেল বলতেছে মুসলমান হব। নবীজি এইবার শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করলেন। নবীজি এইবার শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করলেন, এ মুমিন, সঙ্গে সঙ্গে চাঁদ দুই খণ্ড হয়ে দুই খণ্ড দুই জায়গা পড়ে গেলেন। ওরে বান্দা, আবু জেহেল এইবার বলতেছে, ও মুহাম্মদ, এতদিন আমি অনেক জাদুকর দেখেছি, অনেক জাদুকর দেখেছি, কিন্তু তোমার মতো এত বড় জাদুকর কখনো দেখি নাই। নাউজুবিল্লাহ।
কতটা নাফরমান হইলে এই কথা বলতে পারে। আল্লাহর নবী আল্লাহর কুদরতে চাঁদ দুই খণ্ড করেছে, নিজের শক্তি দিয়া তো নয়। আবু জেহেল তারপরেও কালিমা পড়ল না। ওরে বাবা, কপালের ব্যাপার, কপাল যদি ভালো হয় তাহলে তোমার জীবনটা ভালো, আর যদি কপাল খারাপ হয় তোমার পুরা জীবনটা খারাপ। কতটা দাওয়াত দিয়েছেন আল্লাহ রসুল আবু জেহেলকে, চাঁদ দুই খণ্ড করে দিলেন, তারপরও আবু জেহেল বলে যে তোমার মতো এত বড় জাদুকর আর আমি কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী রহমত হিসাবে এসেছেন, আমাদের জন্য রহমত। প্রিয় ভাইয়েরা আসেন, আমরা নবীকে পেয়েছি, নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব, বেশি বেশি ইস্তেগফার পাঠ করব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।